বিসমিল্লাহি রহমানুর রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঘুঘুদহ নূর কিন্ডারগার্ডেন স্কুলে প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বিন্দু, আপনার সন্তানকে ভর্তির জন্য কি ভালো স্কুল খুঁজছেন? তাহলে আজই যোগাযোগ করুন ঘুঘুদহ নূর কিন্ডারগার্ডেন স্কুল, যার পরিচিতি সাঁথিয়া থানার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। এখানে সুদক্ষ পরিচালকের সার্বিক তত্ত্বাবধানে দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা অত্যন্ত মনোরম পরিবেশে এবং আন্তরিকতার সঙ্গে লেখাপড়া করানো হয়। শিক্ষার পাশাপাশি নামাজ এবং কুরআন শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অধ্যক্ষ শিক্ষক মণ্ডলীদের সাথে পাঠদান এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি বিষয়ে মত বিনিময় করছেন। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সাথে অধ্যক্ষ এবং 2011 ও 2012 সালে সেন্টার ফার্স্ট ছাত্রের সাথে অধ্যক্ষ পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ মিরাজুল ইসলাম, মেয়র, সাঁথিয়া পৌরসভা। অত্র স্কুলে ভর্তির শুরু 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 1 জানুয়ারি 2014 ইং। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ আলী জিন্না, নূরজাহান, ফয়সাল হোসেন, আব্দুর রউফ, নাজমুল হোসেন, শায়লা আক্তার, মিনা খাতুন। যোগাযোগে পরিচালক Mohammad Ali Jinnah, Ghugudaha Noor kindergarten school, Santhia, Pabna. Mobile 01735558895।